আল্লাহর হাত আছে আমাদের মতো হাত নয় আল্লাহর চেহারা আছে আমাদের মতো চেহারা নয় আল্লাহর কদম আছে আমাদের মতো কদম নয় লাইসা কামি স্লিহি সাহেব আল্লাহর কোন মেসাল নাই সকল আকারের সষ্টা আমার আল্লাহ নিরাকার আল্লাহর হাত ওইরকম আছে যে হাত থাকা দরকার সেটা আমাদের মতো পাঁচ আঙ্গুল বিশিষ্ট হাত মনে করলে শীর্ষ হবে কিছু কিছু নিউজ মিডিয়া প্রচার করে আপনি নাকি যাকে তাকে সাথে মাখা দিয়ে মেরে ফেলতে উৎসাহিত করেন সাংবাদিক সাংবাদিকরা তো কত কথাই বলে ওদের সব কথা কি আর নেওয়া যায় আমি এটা প্রচার করি যে সাত মৃত্যুদণ্ড দিতে হবে যে কুলাঙ্গার মুরদাদ কাফের আল্লাহর সামনে বেয়াদুলি করে রসুল্লাহ সাল্লা আসামের সামনে বেয়াদি করে তাকেই বলা হয় সাতেম আর তার শাস্তি হচ্ছে শরীয়তে মৃত্যুদণ্ড এখন এটা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের কাজ এখন রাষ্ট্র যদি না দেয় তখন বাক্সাধীনতার দোহাই দিয়া যে যখন খুশি তখন আল্লাহ তার হাবিবের সামনে বেয়াদি করবে আর আমরা আঙ্গুল চুষব ডাকাত ডাকাতি করলে শাস্তি দেওয়ার দায়িত্ব কাল রে তো গণপিটুরি দিয়া ডাকাত মারে কেন মানুষ কারণ আইনের ফাঁক দিয়া ডাকাত জামিনে বের হয়ে যায় ঠিক না তো মাঝে মধ্যে মানুষ আইনকে হাতে তুলে নেয় যদি এটাকে মবক্রেসি বলা হয় সুস্পষ্ট ভাবে কেউ যদি সাথে প্রমাণিত হয় তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড এটা কে নির্ধারণ করবে সিচুয়েশন ফায়সালা দিবে আমরা সবাই শয়তানের প্রয়োজনায় পাপ কাজ করি আদম হাওয়া ও শয়তানের প্রচনায় পড়ে জান্নাতের ফল খেয়েছে তাহলে শয়তান কার প্রচনায় পড়ে সেদিন আদমকে সাজদা করেনি আর শয়তান নিজে শয়তানি করছে দেখি তো শয়তান নামাজের সামনে দিয়ে যাওয়া আসা করলে কি চল্লিশ দিনের এবার কষ্ট হয়ে যায় রাবি বলছেন চল্লিশ দিন না চল্লিশ বছর আমি জানি না দাঁড়ায় থাকতে হবে এবাদত নষ্ট হবে না গুনা হবে কি হবে মা মারা গেছেন বাবাকে বিয়ে করানো সন্তানদের কোনো কর্তব্য আছে কিনা আর যদি দেখেন জোয়ান কালে মা মারা গেছে তো বাবার খ্যাতমত লাগবে না স্ত্রী যে খ্যাতমতটা দিবে এটা কি মেয়ে পারবে বোন পারবে চাকরাদি পারবে তো উচিত হচ্ছে সন্তানদের যদি ইকোনমিক্যাল ফিটনেস ভালো থাকে বাবাকে বিয়ে করায় মানে আছে স্ত্রী যদি পরকিয়া করে তারপর যদি ক্ষমা চায় তখন তার সাথে সংসার করা কি যায় কিনা অবশ্যই সে যদি পরকিয়া লিপ্ত হয় এটা গুনাহে এটা সে যদি অনুতপ্ত হয় ক্ষমা চায় তাকে তালাক না দিয়ে ক্ষমা করে দেওয়াটাই উত্তম আর স্ত্রীরা পরকিয়া করে এই জন্য আপনারাই তো দায়ী আপনি বিয়ে করছেন গেছেন সিঙ্গাপুর দশ বছরে আর আসেন না তারপর পাঠাইছেন একটা আইফোন বউকে দিছেন বউকে মার কাছেও রাখলেন না শাশুড়ির কাছেও রাখলেন না ফ্ল্যাটে রাখছেন ব্যাংকের অ্যাকাউন্ট মায়ের নামে করেন না বউয়ের নামে করছেন

ঋণ সব মাফ হয়ে যাবে প্রচুর বারাক আল্লাহ ব্যবসায় রেকর্ড হয়ে গেছে মিডিয়া থেকে নিয়ে নিবেন ফরজ গোসল সারা কি নামাজ হবে নজর এটা কেমন লোকটা প্রশ্ন করতে পারে নাই অর্থাৎ গোসল ফরজ হয়েছে এখন গোসলের সুযোগ নাই এখন কি করবে ঠিক যেভাবে নামাজ ফরজ হয়ে গেলে যদি দেখা যায় পানি নাই নামাজের পক্ত যতক্ষণ আছে ততক্ষণ পানি খুঁজতে হবে দেখা যায় যে না পক্ত চলে যাবে পানি পাওয়া যাবে না তখন তাইম গোসলের ক্ষেত্রে একই নিয়ম তাই করেও গোসল করা যাবে এখন টাইম করেও গোসলের ফরজ আদায় হবে কিন্তু আপনারা একটা ভুল কাজ করেন না আপনারা মনে করেন তাইম কি টাইম হচ্ছে বিসমিল্লা বলে মাটিতে আঘাত করে ধুলাটাকে সাফ করে মুখে ঘষা আরেকবার আঘাত করে ঠিক উজুর পানি যেখানে যেখানে লাগে ওইখানে মুসা হাতে এই তো টাইম দুইটা ফরজ আর নিয়ত এক তিন ফরজ আপনার আবার গোসল ফরজ হইলে মাটিতে গড়াগড়ি দিয়ে দিন গোসল ফরজ হইলে ত্রাইমুগের একই নিয়ম বুঝতে পারছেন যাক জরুরি ফরজ গোসল না করে কাজকর্ম করলে কি সংসারে কোনো অমঙ্গল হবে দেখুন ভাই ইসলামে অযৌক্তিক কোন কঠিন বিধান আরোপ করা নাই গোসল ফরজ হওয়ার পর আসলে গোসল ফরজ কখন জানেন নামাজের আগে নামাজের আগে এমন আপনি শীতকাল মাঘ মাস প্রচন্ড শীত পানি বরফের মতো ঠান্ডা স্ত্রীর সাথে সম্পর্ক হলো আর যে দিবেন মরাও তো চুপচাপ ঘুমায় থাকেন আগুজা গোপন অঙ্গ গুলো ধৌত করে বড় জোর উঁচু করে ঘুমায় থাকবেন ফজরের টাইম ঢুকার সাথে সাথে গোসল ধরো সাথে তখন আপনি করে মসজিদে যাবেন এখন আপনি ফজরের টাইমের আগে যদি আরো কিছু কাজকর্ম করেন তাতে কোনো গুনাহ সমস্যা নাই তবে উত্তম হচ্ছে গোসল ফজরের সাথে সাথেই গোসল করেন কিন্তু বেশি দর বেশি করে শীতকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করেন না 12টা বাজে সুসব ঘুমায় থাকে হসর রাখলো এরকম কঠোরতা করলে আর বিয়ে করবে বিয়ে করলে কাছে আমি নামাজ অশ্লীল কাজ ছাড়তে পারছে না এগুলা বারবার করি খুব সুন্দর প্রশ্ন করছেন একটা হচ্ছে নামাজ কবুল আর একটা হচ্ছে নামাজ আদায় দুইটা বিষয় একটা নামাজ নামাজ কবুল হইল কি হইল না দেখার দরকার নাই সারা জীবন নামাজ পড়তে হবে তাইলে আপনি যত বড় গুণাগার হন নামাজের হিসাবে আর ধরা খাইবেন না কবুল না হইল কথা বলেন আর আপনার সব আমল ঠিক আছে নামাজ পড়লেন না কেন পড়লেন না ওই যে শয়তান ওয়াস ওয়াসা দিছে কলিমউদ্দিন নামাজ পড়ে সলিমউদ্দিন নামাজ পড়ে পরে সুদও খায় ঘুষও খায় তো তুই নামাজ পড়ে কি করবি কথা বলেন না এটা শয়তানের অসা কলিমুদ্দিন সলিম উদ্দিনের সুদের গুণা আলাদা হবে ঘুষের গুণা আলাদা হবে নামাজের হিসাব আলাদা সারা জীবনের একক্ত নামাজও যদি কবুল না হয় নামাজের কারণে আপনি আটকা পড়বেন না আর সব আমল ঠিক নামাজে যে আটকা পড়লো সে ফেল তার আর ব্যর্থ যাওয়ার সুযোগ তিনি মেজির হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লামের সাথ করেছেন আউ ক্বালু মা ইউহাসাবু তেয়া আব্দুYawmal Qiyamati সামা সর্বপ্রথম কিয়ামতের দিন বান্দার যে আমলের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ এটা হচ্ছে নামাজ আদায় এখন নামাজ কবুল কোন্টা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নামাজ কবুল হয়ে যাবে ওর নামায় কোনো আর গুনাহ থাকবে না আর আল্লাহ তারে বিনা জাজায় জান্নাত দিবেন আর দুনিয়াতে আল্লাহ তাকে এমন চরিত্র দিবে যে সে আর খারাপ কাজ করবে না ওটা নামাজ কবুল হইলে তো যে ভাই বলছেন নামাজ করি গুনার কাজ করি তার নামাজ হচ্ছে কবুল হচ্ছে না কবুল হইলে গুনার কাজ সে ধীরে ধীরে ছেড়ে দিবে এখন নামাজ কবুলের নিয়ম কি প্রশ্ন আসেন তিনটা জিনিস লক্ষ্য রাখতে হবে একটা হচ্ছে নামাজের চাবি হচ্ছে অজু বেহেস্তের চাবি নামাজ নামাজের চাবি উজু আপনাদের অজুটা হয় না অজু করতে হবে অজুতে দুই ধরনের নাপাক বের করতে হবে একটা আনজাসে জাহিরি আর একটা আনজাসে বাতিনি একটা বাইরের নাপাক একটা দিলের নাপাক আপনি যখন উজু করবেন আপনাকে নিয়ত করতে হবে আমি কুলি করছি আমি আর এই মুখে মিথ্যা কথা বলবো না আমি হাত ধুইতেছি এই হাতে সুদ তুষ খাবো না আমি মাথা মাসা করছি কুচিন্তা করব না আমি মুখ ধুইতেছি চোখে হারাম জিনিস দেখবো না পা করছি সিনেমা হলে যাব না প্লস্ট কোয়ার্টারে যাব না এইভাবে আপনি যদি ফজরের উজু করেন আপনার ভিতরের নাপাকও বের হবে বাইরের নাপাকও চলে যাবে তখন আপনি নামাজে ঢুকলে দুইটা জিনিস রাখতে হবে খুজু আর খুশু অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গ হবে ক্যাবলা কাবামুখী দিল হবে মুখী একটা খুশু আর একটা তখন এইভাবে যদি চল্লিশ দিন নামাজ পড়েন সব গুনার প্রতি আপনার ঘৃণা সৃষ্টি হয়ে যাবে অবাধ্য সন্তানকে কিভাবে বাধ্য করবে খুব সুন্দর কথা অবাধ্য সন্তানকে বাধ্য করতে আরে সন্তান যদি ভালো সন্তান বানাইতে চান তিনটা জিনিস আদব তারি শিখাইতে হবে নাবালেক থাকতে কয়টা বলবো

দুই তাদেরকে আমার বংশধর যারা আহলে বাইতের ভালোবাসা শিখাও তিন তাদেরকে কোরআন তেলাবার শিখাও এই সব কাজ করতে হবে বালেক হওয়ার আগে সাত বছরের আগে সাত বছর হইলে মুরু সাত বছর হয়ে গেলে নামাজের আদেশ করতে হবে কথা বুঝে সাত বছর আগে তিনটা জিনিস কটা জিনিস আল্লাহ হাবিবের ভালোবাসা শিখাইতে হবে আহলে বাইতের ভালোবাসা শিখাইতে হবে কোরআন তালা শিখাইতে হবে আর সাত বছর থেকে নামাজ শিখাবেন এই সন্তান আল্লাহর অলি হিসেবে বড় হবে এক এটা হচ্ছে সন্তানের প্রতি দায়িত্ব সন্তানকে বাধ্য ভালো করতে হইলে দুই আপনি নিজে যদি আল্লাহ না মানি করেন আপনার সন্তান আপনার কথা শুনবে না আপনি নিজে আল্লাহর ফর্মাবর্দার বান্দা হন আপনার সন্তান আপনার কথা শুনবে আর সন্তানকে বাধ্য রাখতে সবচেয়ে বেশি দরকার কাউন্সিলিং কি অর্থাৎ তাকে প্রচুর সময় দিতে হবে যত ব্যস্ত থাকেন আপনি অন্তত দুই ঘন্টা সন্তানদের জন্য রাখবেন রাতে নিয়ে বসবেন যত ব্যস্ত থাকেন এটা মনে রাখবেন আপনারা ব্যবসায়ীরা চাকরিজীবীরা সবাই মনে রাখবেন সন্তানদেরকে নিয়ে বসবেন সারা দিনে রুটিনটা তার থেকে শুনবেন সে নামাজ পড়ছে কিনা সে স্কুলে গেছে কিনা হোমওয়ার্ক করছে কিনা তারপর তাকে বন্ধুত্বের ছলে তার ভিতর থেকে কথাগুলো নিতে হবে কার সাথে ঝগড়া হয়েছে ঝগড়াতে তার দোষ না অন্য ছেলের দোষ এই কথার মাধ্যমে কাউন্সিলিং করে তাকে আপনি বাধ্যগত সন্তান বানাতে পারবেন আর আপনি বা সন্তান পালতেছেন সেই স্কুলে যাচ্ছে এক সপ্তাহ সন্তানের সাথে আপনার বৈঠক হইল না এই সন্তান কখনো গড়ে উঠবে কথা মনে থাকবেন হয়ে গেছে থার্টি ফার্স্ট নাইট না থার্টি ফার্স্ট নাইটে ওই যে আপনারা কি করছে আतोषবাজিও নানা কর্মকাণ্ড এগুলো হচ্ছে খ্রিস্টানদের সংস্কৃতি এগুলো পালন করলে ইমান নষ্ট হয়ে যাবে কোন মুসলমান খ্রিস্টানদের বড় দিন পালন করতে আসুন দোয়া করে আর কোন বক্তব্য সু আছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল মুত্তাকিন

রব্বুল আমিন এত মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ তার দুটো হাতের মিল আমাদের জীবনের সব গুনাহ মাফ করে না সুবহান রিদার থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরী নবী নূর নবী জি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দহাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন হায়াতুম্নবী হিসেবে জান্নাতুল ফেরদৌস রৌজা মোবার কে বিশ্রাম নিয়েছেন আল্লাহ জুমন একবার তোমারা খিনি নবী নূর নবী আমার মোহাম্মদ মুস্তফা সাল্লাম হোৱা ইহ সাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবার উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ সালামের হাবিয়া দে মারা গে আল্লাহ তুমি দাদাকে দিও না রবনার আমি একবার ব্যাকা ধিকবাদ যারা সোনার মাদিনায় নুরেন মাদিনায় যেতে মেরেছি আল্লাহ জীবনে বারবার তোমারা খিরিনবী নুর নবী জিয়ামান মুহাম্মাদ মুস্তাফা সাল্লাল্লাহু আনি হুয়াসাল্লাবে নূরেন শহর মাদিনা তুল মোনা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দা হরিদয়ের কবির থেকে দোয়া করি আল্লাহ

নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখা সুমেঘ গোলাপ করেছে আল্লাহ জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দা আল্লাহ আমাদের অনেকের বাবা নাই অনেকের মা নাই অনেকের বাবা মা একজন নাই যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকল মুসলমান বাবা মার খবর কি তুমি জান্নাতের বাগান বানায় দা রব্বুল আলামিন আলোচনার শুরুতে আমি তোমার বান্দাদেরকে প্রলোভন দেখিয়েছিলাম দোয়া কবুল হবে তওবা কবুল হবে আল্লাহ যদি আমি পাপীর দুর্বলতার কারণে আজকের দোয়া মুনাজাত কবুল না হয় কাল কিয়ামতের দিন তোমার বান্দাদের পাকরাও কে কেমন করে এড়াতে পারবো আমি সে জন্য রাব্বুল আমাদের গুনার দিকে না আমার পাপ ও গুনার দিকে না তাকিয়ে তোমার কোরআন কারীম কে সামনে নিয়ে আহা তুলেছি আল্লাহ আমি সব সকল পাপীর জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও আমি সব প্রত্যেককে তোমার ওলীর কাতারে জায়গা করে দাও রাব্বুল আলামিন ভুই ঘরের মানুষগুলো প্রচন্ড আনন্দের সাথে মাহফিলটা প্রতি বছর করে বিত্তবানেরা ধন দেয় যুবকরা শ্রম দেয় সমাজবিদরা সহযোগিতা করে আলোচকরা আলোচনা করে শ্রোতারা বসে বসে শুনে এ মাহফিলটা ধন আর মন দিয়া যত মানুষ সাজাই দিল মা তাদের সকলের ধন মনকে কবুল করে মাহফিলটা তুমি না জাতের জারিয়া বানায় রব্বনান আমিন অভাব দূর করে দাও অসুস্থকে সুস্থ করে দাও অশান্ত হৃদয়কে শান্ত করে দাও রব্বন ভুই ভুইগর এলাকার আমার কলিজা আর টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম প্রত্যেক যুবককে খাঁটি মান্দার বানায় দাও সহিয়াকিদার ধারক বানায় দাও আহলো সুফনাল জমাতের অনুসারী বানায় দাও খাতমেন ও আন্দোলনের সৈনিক বানায় দাও নামাজি বানায় দাও চরিত্রবান মানায় দাও যে যুবক তার বেকার আছে তারে কর্ম দাও যার ব্যবসা আছে ব্যবসায় বারাকা দাও আমার যে যুবক বন্ধুটা বিদেশ যেতে চায় তার স্বপ্ন পূরণ করে দাও আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও ন্যাক হাজাতো চাহাতকে কে কবুল করে নাও আল্লাহ এই বিশ্বের যতগুলো জনপদে মুসলমানেরা রক্ত দিচ্ছে প্রত্যেক জনপদে মুসলমানকে বিজয়ী করে দাও ফিলিস্তিনের মুসলমান দুই বছরে সত্তর হাজার মানুষ জীবন দিয়েছে বাইতুল মোকাদ্দাসের চাবি হুদিদের হাতে দেয় নাই আল্লাহ বেঁচে থাকতে দেখতে চায় ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে আর বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রটা মুছে গেছে আল্লাহ মা আইন ও শুক্রিক ও হসনি বাদিক

মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান যা চাইবেন তাই কবুল হয়ে যাবে যদি পারেন ভাইরা সারা জীবনের গুনার কথা মনে করে গুনা যাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিন দোয়া কবুল হয়ে যাবে তবাটাও কবুল হয়ে যাবে اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي يكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة وصلى الله تعالى হেৰে খাল কিহিন বিনা মহম্মদী নৰিল্লা ৱালাহি ওছাহ দিহি আজমাই বেৰাহামাদি কায়গা আৰহামাল আমাৰ দুইটা কিতাপ ষ্টেজে আছে নির্বাচিত তাপচিত প্ৰথম খণ্ড সুৰা ফাতেহাল তপচিত আৰু নিৰ্বাচিত তাপচিত দ্বিতীয় খণ্ড সুৰা এখলা চুৰা ইনশিৰা হেৰ তপচিত